লরি চালকের কাছ থেকে অবৈধ টাকা চাওয়ার অভিযোগ, পুলিশের নির্যাতনের প্রতিবাদে পথ অবরোধ, উত্তেজনা রায়গঞ্জে। রায়গঞ্জের মোটর কালীবাড়িতে চরম উত্তেজনা। লরি চালকের কাছ থেকে অবৈধভাবে টাকা চাওয়া ও পুলিশের নির্যাতনের অভিযোগ তুলে পরিবারের সদস্যরা আজ পথ অবরোধ করেন। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, স্থানীয় পুলিশ কর্মীরা লরি চালকের কাছ থেকে বেআইনিভাবে টাকা দাবি করেছিলেন। টাকা না দেওয়ায় চালককে হুমকি দেওয়া হয় এবং পরে তাকে মারধর করা হয়। এরপরই ক্ষোভে ফেটে পড়ে লরি চালকের পরিবার ও স্থানীয় বাসিন্দারা। একজন প্রতিবাদকারী জানায়, আমাদের নিরপরাধ ছেলেকে অন্যায়ভাবে পুলিশ মেরেছে, আমরা বিচার চাই, আমরা শান্তিতে থাকতে চাই। শুধু তাই নয়, বিভিন্ন সময়ে পুলিশ রাস্তায় দাঁড়িয়ে বিভিন্ন মানুষকে বিনা অপরাধে থানায় নিয়ে যায়। এই ঘটনায় দ্রুত পদক্ষেপের আশ্বাস দিয়েছেন প্রশাসনিক কর্তৃপক্ষ। ইতিমধ্যেই পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছেছেন। পুলিশ আধিকারিক জানান, আমরা অভিযোগ খতিয়ে দেখছি, যথাযথ তদন্ত হবে এবং দোষী প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে। এই মুহূর্তে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও এলাকায় চাপা উত্তেজনা রয়ে গেছে। সাধারণ মানুষ শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন প্রশাসন। তবে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এই প্রসঙ্গে লরি চালকের স্ত্রী নীলা রায় কি কি জানালেন, শুনুন বিস্তারিত। এই প্রসঙ্গে এক স্থানীয় বাসিন্দা কি জানালেন, শুনুন বিস্তারিত। রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।
নমস্কার, আমার নাম নীলা রায়।
কোথায় বাড়ি?
আমার বাড়ি রূপাহার।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, কিছুদিন আগে আমরা গাড়ি কিনেছি। গাড়ি নেওয়া আমাদের 6-7 মাস হলো। মাসে 52,000 টাকা গাড়ি, মাসে 52,000 টাকা গাড়ির কিস্তি আছে। আমার সংসারে আমার তিনটা মেয়ে, আমার স্বামীর উপর দিয়ে সবকিছু চলে। আমাদের জায়গা জমি নেই, হাতের উপরে করে খাই চলি। তো উনি কালকে তোমাদের যে বিলপাড়া থেকে গাড়ি লোড করে এনেছে, গাড়ি যে ওই যে গাড়ি, তো গাড়িটা এখানে খালি হবে, ইট নিয়ে এসছে সব মাল। তো একজন এসে মোবাইলের দোকানে জিজ্ঞাসা করেছে কালকে যে মালটা খালি করবো দাদা, বলেন তো ঠিকানাটা কোথায়, অ্যাড্রেসটা কোথায়? তখন বলেছে, পিছন থেকে পুলিশ ভ্যান এসেছে চারজন, এত নেশা করেছিল। তখন বলছে কি কি হয়েছে এখানে? বলে এই যে মালটা খালি করবো তো, বলে 500 টাকা দিন। আমার স্বামী বলেছে কিসের জন্য 500 টাকা আপনাদেরকে দিব? বলে আমার তো কাগজপত্র ওকে আছে, সবকিছু ঠিক আছে, আপনারা চেক করেন, আমি কেন 500 টাকা আপনাদেরকে দিব? বলছে কি 500 টাকা দিবি না, এখানে বেদম বেদম মারা শুরু করে দিচ্ছে। তারপরে বলছে চল তোকে দেখে নিবো চল, নিয়ে গেছে ওখানে। বলছে কি কিছুদিন আগে এখানে সোনার দোকানে ছিনতাই কেস আছে, তোর নামে ছিনতাই কেস মেরে দিব। বলছে এই চার ধারা কেস মেরে দিল। বলে কি হাজিরা দিতে আসবি কেন? এত মেয়ের মেরেছে, মানে ব্যাগ দিয়ে হাত ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, ওর জীবনটা আরেকটু হলেই চলে যেত, আরেকটু হলেই। তাহলে ওর জীবনটা যে চলে যেত, যেই অফিসার ওনাকে মেরেছে সেই অফিসার কি আমার দায়িত্ব নিবে? আমার বাচ্চার দায়িত্ব নিবে তো? আমার গাড়ির কিস্তি তাকে দিতে হবে। তো সরকার থেকে তো ওরা বেতন পায় চাকরি করলে মাসে, তাহলে কেন ওনাকে মারলো?
2টা 20 বাজে।
কেন? হ্যাঁ, আমি চাচ্ছি ওই অফিসার আসুক, আমাদের সামনে, আমার সামনে কথা বলুক, কেন মেরেছে, কারণটা কি, কেন? আমার স্বামী তো এখন কর্ম করতে পারবে না, হাত ভেঙেছে, পা ভেঙেছে, 6 মাস লাগলে ওনাকে 6 মাস আমার গাড়ি কিস্তি দিতে হবে আদার্স, তারপরে আদার্স আমার বাচ্চা কাচ্চার দায়িত্ব ওনাকে নিতে হবে ওই অফিসারকে। যদি কথা দেয় তাহলে ওই পথ অবরোধ থেকে আমি চলে যাব। আমার নাম মীরা রায়, আর আমার স্বামীর নাম শেখর রায়। আমার গাড়ির কিস্তি দিতে হবে মাসে 52,000 টাকা ওই স্যারকে, আর আমার বাচ্চা কাচ্চার দায়িত্ব যতদিন না আমার স্বামী ঠিক হবে ততদিন আমার সংসার ওই স্যারকেই চালাইতে হবে। আর পরবর্তী থেকে কোনো ড্রাইভারকে এরকম কেস যেন না দেয়, কোনো পাবলিকের গায়ে যেন একটা হাত না দেয়।
ঘটনা বলতে একটা রূপারের নিজে ড্রাইভার নিজে মালিক, উনি নিজে গাড়ি চালায়, গিয়ে থেকে টাইলস নিয়ে আসলো ইট, কালীবাড়িতে খালি হবে, সব ড্রাইভার তো অ্যাড্রেস জানে না কোথায় খালি হবে। রাত্রে 1টার সময় এই দোকানদার ছেলেটাকে দিয়েছে, ওকে জিজ্ঞাসা করেছে, দাদা আমার এই জায়গায় মালটা খালি হবে কোথায়? এই জিজ্ঞাসা করতে তো পুলিশের ভ্যান টাটা সুমো এরকম একটা আছে চলে আসছে। বলে কি আছে? বলছে ইট আছে টাইলস রাস্তার কাছে, খরচা দাও। বলছে আমাদের লোকাল গাড়ি আমরা কি খরচা দিব? হ্যাঁ, বলছে গাড়ি ফাঁড়িতে নিয়ে চলো। বলে গাড়ি ফাঁড়িতে নিয়ে যাবো, আমি চুরি করছি না টাকা দিয়ে গাড়ি ফাঁড়িতে নিয়ে যাবো। তারপরে এই দোকানদার বলছে দাদা আপনি ড্রাইভারের সাথে কেন ঝামেলা করছেন? তো আমার কাছে রাস্তায় জিজ্ঞাসা করছিল, ওকে ধরতে গেছে পুলিশ, মল খাইছিল, পুলিশ পড়ে গেছে। পরে গিয়ে পুলিশ আবার উল্টা ওকে বলছে তুমি আমাকে ধাক্কা মারলা, এখানে সিসিটিভি ক্যামেরা আছে, ধাক্কা মারলে কি সব পাওয়া যাবে, ঠিক আছে? লাস্টে দুজনকে উঠা নিয়ে দেখানো মেরে মেরে কি করেছে, মেরে মেরে কি করেছে,
দাঁড়াও না, মিডিয়ার সঙ্গে কথা বলছি, মিডিয়ার সঙ্গে কথা বলছি।
উনি জানে না কি হয়েছে, এখান থেকে বলছে ধাক্কা মেরেছে, উনিও রুম দিয়ে ওর হাতের মধ্যে মেরে মেরে হাতে দিয়ে দিয়েছে।
এখন আপনার পথ অবরোধ কেন করেছেন?
নিজে মালিক নিজে ড্রাইভার, কত বড় ওটার জন্য করেছে এটা ড্রাইভার গাড়িকে সব জায়গায় দিয়ে মার খাবে, ড্রাইভারদের কোনো প্রতিবাদ নেই। তার জন্য কি চাচ্ছি, ওই ড্রাইভারটার হাত ভেঙে দিয়েছে, 52,000 টাকা কিস্তি, নিজে মালিক নিজে ড্রাইভার, উনি চালাতে পারবে না, যতদিন ও ঠিক না হয় গাড়ির কিস্তি যে মেরেছে তাকে চালাতে হবে, ওনার খরচা যা আছে ফ্যামিলি খরচা যে মেরেছে তাকে চালাতে হবে।
কি চাচ্ছেন আপনারা? এখানে আছে পুলিশ কি বলছে?
পুলিশ এখনো অফিসার পেরিয়েছে, ওনারা তো আসে নাই, তাদেরকে পাঠাতে ওরা যেটা বলছে সেটা।
যতক্ষণ না হবে ততক্ষণ ছাড়বেন না।
না।
ছাড়া যাবে না। তো একদিনে আসে মাল।
বেলা গাড়ি নিয়ে আসে, নিজেরা মদ খেয়ে লোড থাকে, রাস্তায় সাধারণ পাবলিককে এসে ওরা হেনস্থা করে। তারপরে মাছের গাড়িগুলোকে আটকে দিয়ে, জোর জবরদস্তি আটকে দিয়ে পয়সা নেয়। সাধারণ পাবলিক যদি একদিন দেড় রাতে কোথাও কাজ থেকে ফিরে, তাকে ধরে ফাঁড়িতে নিয়ে যায়, ওরা হেনস্থা করে, মারামারি করে, উপরে তো ওদেরকে ছুটাতে গেলে তারপর পয়সা দাবি করে। এই ফাঁড়িটা একদম, আর গ্রামীণ পুলিশ যে আছে এরা ওদের দালাল, এরা এই অফিসারদের নিয়ে কাজ করছে। আমাদের এখানে এই ফাঁড়ি আমাদের চাই না, দরকার নেই। এরা আমাদের কোনো ইসে দেয় না, কোনো আমাদেরকে প্রোটেকশন দেয় না, এরা আমাদেরকে হেনস্থা করে।
তার মানে তোলাবাজির অভিযোগ আছে আপনাদের?
তোলাবাজি মানে ফাঁড়িটা তোলাবাজিতে পরিণত হয়েছে, তোলাবাজ সব, সব তোলাবাজ।